মিছরি,
সরি দিদা, আপনি তো জানেন যখন শরীর অসুস্থ থাকে তখন টেস্টি খাবার আরও বেশি টেস্টি লাগে। লাইফ আর ফুচকা না একরকমই হয়।
আর যদি কোনো পার্টনার থাকে তাহলে বেশি মজা পাওয়া যায়।
আপনি কি আমার ফুচকা ইটিং পার্টনার হবেন দিদা? প্লিজ?
ইচ্ছে তো তোমারও করছে, তাহলে খেয়ে নাও। ভালো মায়েরা ফুচকা খেতে কিন্তু না করে না।
বিদ্যা।
ঠাম্মি, তুমি ওকে না বকা দিয়ে ওর সঙ্গে ফুচকা খাচ্ছ? আর তুই, তোর জন্য মামি, বড় ঠাম্মি সবাই চিন্তায় আছে বাড়িতে, সবাই খিচুড়ি খাচ্ছে আর তুই এখানে ফুচকা নিয়ে খাচ্ছিস।
আমি আনাইনি, আমি তো ভাবলাম অর্জুন।
ভুল করে সবসময় তুই অর্জুনকে এগিয়ে দিস। ঠাম্মি, ওকে কিছু বলো না। ঠাম্মি, ওকে বকো।
এই ঠাম্মির আবার কি হলো?
মা, আমি তো দিদাকে আবার রাগিয়ে দিলাম।
ঠাম্মির কি হলো বলো তো?
কি জানি কি হলো আবার। মিছরিকে তো বিদ্যা বলে ডাকছিলেন।
হ্যাঁ, সংক্রান্তির দিনেও তো ওর মধ্যে মা দিদিকেই দেখছিল।
আজকে সাজানোটা এমন লাগছে যেন যেন বিদ্যা সাজিয়েছে।
কিন্তু বিদ্যা দিদির মেয়ে তো তুমি।
হ্যাঁ,
মায়ের যে কি হয়েছে ভগবান ভালো করুন। চলো গো বাবলু।
হ্যাঁ চলো।
হ্যাঁ।
এই মিছরি হলো ওই বিদ্যার আসল মেয়ে। ইডিয়টস। আমাকে খুব তাড়াতাড়ি কিছু করতে হবে। সবার এই সত্যিটা জানার রাস্তাটা বন্ধ করে দিতে হবে, নাহলে এই বড়লোকি জীবন আর এই বড়লোক পরিবারের অর্জুন আমার হাত থেকে পুরো বেরিয়ে যাবে। কি করব?
অর্জুন অলওয়েজ ঠিক সময় চলে আসেন। আমায় একটু হেল্প করে দিন না প্লিজ।
তুই মিছরিকে ভালোবেসে ফেলেছিস বোকা।
তোমার শরীর ভালো নেই আর তুমি ফুচকা খাচ্ছ।
অর্জুন, আমি ভাবলাম এই ফুচকাটা আপনি।
মা, বড় ঠাম্মি সবাই তোমার হেলথ নিয়ে এত কনসার্নড, আর তুমি এইসব কিছু করছো। তোমার চোখে কারোর কিছু ভ্যালু নেই না? এইসব করার হলে তুমি নিজের খেয়াল নিজে রাখো, আমি তোমার হেল্প করতে পারবো না।
সরি অর্জুন, আপনি এত কেন রেগে যাচ্ছেন?
রেগে নেই আমি, শুধু একটু টায়ার্ড।
অর্জুন, আপনি বেডে শুয়ে পড়ুন, আমি গদিতে শুয়ে পড়ছি।
তার কোনো প্রয়োজন নেই, আজ আমি ওখানে শুয়ে পড়ছি।
দেখো মা, এটা ছেলে নাকি সিজন, এত স্পিডে বদলে যায়। প্রথমে রুড ছিলেন, তারপর আমাকে নিয়ে এত ভাবনা চিন্তা, এখন আবার রুড হয়ে গেলেন।
নিশ্চয়ই কাজের চাপে চিন্তায় আছে। মা খিটখিটে অবস্থায় রাগ মিছরি মাইন্ড করে না, কিন্তু উনি যখন চিন্তায় থাকেন তখন আমারও একদম ভালো লাগে না। ওনার জীবন থেকে সমস্যার কাঁটা তুলে ওনাকে ফুলের মতো বানিয়ে দাও please।
I am really sorry, কিন্তু তোমাকে আমার থেকে দূরে রাখা আর তোমার থেকে দূরে থাকা, এটা আমাদের দুজনের জন্য ইম্পর্ট্যান্ট।
এটা কার আওয়াজ? আরে কি হচ্ছে এটা? কি এসব?
আরে
কি এগুলো?
আরে কি হলো, কি এরকম করছে কেন?
এসব কি হচ্ছে? কি হচ্ছে?
আরে এইভাবে কাঁদছে কেন?
কি কি হলো কি?
তোর দিদাকে বলবি না সোনা, বল কি হয়েছে?
ঠাম্মি, আজ আমি আবার মাকে স্বপ্নে দেখেছি।
আবার? আগে কখন এলো?
অনেক অনেক দিন এসেছে, কিন্তু ওগুলো তো ভালো স্বপ্ন ছিল। আজকের স্বপ্নে তো মা আমাকে সারা জীবনের মতো ছেড়ে চলে গেছে, আর আমি আবার একা হয়ে গেছি।
একলা হবে তোর শত্রু, আমি আছি তো তোর সঙ্গে। চুপ কর, থাম এবার, থাম।
মা কষ্টে আছে, তাহলে তো মেয়ে কাঁদবেই বলো। মা খুব কষ্টে আছে ঠাম্মি। অর্জুন আর আমার বিয়ের স্বপ্নটা মায়ের অপূর্ণ রয়ে গেল।
আজও মায়ের আত্মা এখানে ঘুরে বেড়াচ্ছে।
মা, কি বলছো কি? এভাবে বলা উচিত নয়।
15 বছর ধরে একটা স্বপ্নকে ভাগ্যের কাছ থেকে বাঁচিয়ে রেখেছি, কিন্তু নিজের লোকের হাত থেকেই বাঁচাতে পারলাম না। আমায় ক্ষমা করে দিস বিদ্যা, আমি তোর জন্য কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু না।
তুমি করতে পারো শান্তি পূজা। মা দেখতে পাচ্ছে যে এই সময় আমি কতটা দুঃখে আছি, সেই জন্য মা আমাকে স্বপ্নে শান্তি পূজার কথা বলেছিল।
সত্যি? বিদ্যা গণেশ ঠাকুরকে খুব মানত। আমরা কাল বাড়িতে গণেশ পুজো করব।
ঠিক আছে।
ঠিক সেভাবেই পুজো করব যেভাবে বিদ্যা করত। ভোগ দেওয়ার পর প্রসাদ গরিবদের বিলিয়ে দেব। অনু, কালকে সকালে তাড়াতাড়ি উঠিস সোনা, আমরা দুজন নিজের হাতে লাড্ডু বানাবো, বিদ্যার খুব ভালো লাগবে।
হ্যাঁ ঠাম্মি। চুপ কর তো বুড়ি, সাত সকালে আমি উঠতে পারবো না। ওই ঠাম্মি, ওই মা স্বপ্নে বলছিল যে আমি পূজার প্রসাদ সবাইকে দিতে পারি, কিন্তু বানাবে সেই যে আমার জায়গায় বাড়িতে নিয়েছে। হ্যাঁ।
মিছরির তো শরীর ভালো নেই, সকাল সকাল ও কি করে লাড্ডু বানাবে?
কেন? ওর তো শুধু পায়ে ব্যথা লেগেছে, হাতে কিছু হয়নি। আর ও লাড্ডু বানাতে পারবে না কেন? লাড্ডু মিছরি বানাবে, বিদ্যার সেটাই ইচ্ছা।
আমি বিদ্যা আন্টির জন্য কিছু করতে পারলে সেটা আমার সৌভাগ্য হবে। আমি লাড্ডু বানিয়ে দেব দিদা।
বেঁচে থাকো মিছরি। ঠিক আছে, সকাল সকাল উঠে করে নিও, কেমন?
চলো অনু, আজ তুই আমার ঘরে শুবি, আমার সঙ্গে।
হ্যাঁ ঠাম্মি।
অনেক রাত হয়েছে, চলো আমরা সকলে ঘুমোতে যাই।
হ্যাঁ চলো যাওয়া যাক।
চলো চলো যাই আমরা।
আস্তে আস্তে আস্তে, বি কেয়ারফুল। আমি শুতে গেলাম, তুমি চলে এসো।
অর্ধেক কাজ আজকে হয়ে গেল আর অর্ধেক কাজ কালকে হবে। তখন এইসব ইডিয়েটরা বিদ্যাকে আমার মধ্যেই দেখবে, মিছরির মধ্যে নয়।
জানেন শাশুড়ি মা, one apple a day keep doctor away.
আরে বাংলাতে বললে তবেই না বুঝবো।
হ্যাঁ, প্রতিদিন একটা করে অ্যাপেল খাবেন আর ডাক্তারের থেকে দূরে থাকবেন। ঠিক বলেছি না আমি?
ব্যস্ত নে, ঠিক করে খা তো, একদম ঠিক করে খাওয়া দাওয়া করিস না তুই আজকাল।
মনে আছে তো, সময়ের আগে সব লাড্ডু বানাতে হবে?
হ্যাঁ দিদা।
তাহলে যাও গিয়ে বানাও।
পূর্ণিমা, আরে মিছরিকে জল খাবারটা খেতে দে। বসো মিছরি, বসো, পুজো হতে অনেক দেরি আছে, খেয়ে নাও।
না আমি।
মিছরি মা, তুমি সকালের ওষুধটা খেয়েছো তো?
হ্যাঁ মা।
ও বৌমা, তোমার চিন্তা করার কোনো দরকার নেই, মিছরির পাহারাদার যে বসে আছে, ও নিজে না খেয়ে থাকবে কিন্তু মিছরিকে ওষুধ খাওয়াতে ভুলবে না, বুঝলে?
আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে বড় ঠাম্মি। মিছরির ওষুধের খেয়াল তো অশ্বিন রাখছে, দেখো ওষুধও ওর কাছেই আছে। কিন্তু অশ্বিন, টেনশন নেওয়ার আর কোনো প্রয়োজন নেই। মিছরি এবার বেটার আছে, তুমি নিজের ওষুধ নিজেই নিয়ে নিতে পারবে, রাইট? এই নাও, ওষুধের প্রবলেম সলভড।
ও পূর্ণিমা, তোর নাতনি কোথায়? এখনো স্বপ্ন দেখছে নাকি?
এখনই আসবে দিদি।
আমি এখানে আছি।
ওই তো এসে গেছে। অনু, আরে তোকে তো একদম
মায়ের মতো দেখাচ্ছে না? মেয়েকে মায়ের মতো লাগবে না তো কার মতো লাগবে ঠাম্মি, রাইট? সত্যি বলবো, আয়নায় নিজেকে দেখে আমি একদম চমকে গেছিলাম। এটা কি আমি নাকি মা?
মা, আমি আসছি। হ্যাঁ
বাবা, কোথায় যাচ্ছিস? জল খাবারটা খেয়ে যা। আরে দাঁড়া, খেয়ে যা। কি হয়েছে? অর্জুন,
অর্জুন, তুমি তো কিছু বললেই না আমায় দেখে। তোমারও তো তোমার বিদ্যাপিসিকে মনে পড়ে, তাই না?
ওনার কথা আমি প্রতিদিন মনে করি, আজ স্পেশাল কিছু নয়।
এভাবে কেন কথা বলছো অর্জুন? আমি তো মায়ের খুশির জন্য এভাবে রেডি হয়েছি, আর তুমি তো দেখছি।
তুমি যা কিছু করো অনু, নিজের স্বার্থের জন্য করো।
অর্জুন,
হোয়াটএভার। শোনো, কাল স্বামীজির কেসের ইম্পর্ট্যান্ট হিয়ারিং, অনেক কাজ আছে, কিন্তু আমি তোমাকে কোর্টে ডাকবো আর তোমাকে আসতে হবে। এইবারে কোনো অজুহাত চলবে না। আরও একটা কথা তোমাকে মনে করিয়ে দিই, কোর্টের ভেতরে মিথ্যে সাক্ষ্য দেওয়া একটা ক্রাইম, মনে রেখো এটা।
আরে একটা ঝামেলা সলভ হয় না, আরেকটা ঝামেলা এসে পড়ে। এবার এই কোর্টের ড্রামা নিয়ে আমাকে মাথা ঘামাতে হবে।
আর তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে লাড্ডু বানাও।
হ্যাঁ দিদা। বিদ্যা আন্টি, এমনিতে তো যে কোনো পুজোর জন্য লাড্ডু বানানো মিছরি মাইন্ড করে না, আনন্দের সাথে বানায়। কিন্তু আপনার পুজোর জন্য লাড্ডু বানিয়ে শুধু আমি নই, আমার মনও আনন্দ পাবে। সিলভার ওয়ার্কও তো লাগাতে হবে।
আজকাল বুড়ি তোকে দেখে বড্ড বিদ্যা বিদ্যা করে, তাই না? আর এবার তোর উপরেও রাগ দেখাবে, কারণ তুই ওই বিদ্যার পূজা নষ্ট করতে চলেছিস। সিম্পল।
বৌমা, এই নাও, হালকা হলুদ, গাঢ় হলুদ, এইভাবে মালা গাঁথো, সুন্দর লাগবে।
আচ্ছা।
কল্পনা।
হ্যাঁ মা।
পুজোর সব প্রস্তুতি নেওয়া হয়েছে?
হ্যাঁ,
বাকি সবই তো হয়ে গেছে ঠাম্মি, কিন্তু জানি না মিছরি আবার লাড্ডু বানিয়েছে না বানায়নি।
চলো চলো গিয়ে দেখি।
হ্যাঁ চল। কল্পনা, তুমি এখানে মাদুর পেতে দিও, আমি গিয়ে দেখি লাড্ডু হলো কিনা।
চলো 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 চলো।
মাসি, মিশ্রির শরীরটা একদম ভালো নেই, কে জানে বেচারি কাজ করতে পারলো কি না।
এক কাজ করি, চলো আমরাও যাই, যদি কোনো গন্ডগোল হয় তাহলে সাহায্য করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন।
চলো চলো চলো,
এসব পরে করা যাবে।
লাড্ডু।
আবার তো লাড্ডু বানানোর সময় নেই, এখন আমি কি করব?
এ কি করেছো তুমি?
বিদ্যার ইচ্ছে পূরণ করেছে, আর কি। পূর্ণিমা, তোর মনে আছে যখন বিদ্যা লাড্ডু ঠিকমতো বানাতে পারতো না, ছোট বড় হয়ে যেত, তখন এইভাবেই বানাতো। বলতো, ভগবান বাচ্চাদের যখন পার্থক্য করে না, তাহলে প্রসাদে কেন পার্থক্য করব? বিদ্যা একদম এইভাবেই ভোগ বানাতো। বেঁচে থাকো মা, তুমি বিদ্যার ইচ্ছে পূরণ করেছো।
আর সুগন্ধ কি সুন্দর বেরিয়েছে।
সেসব তো ঠিক আছে, কিন্তু একটা মাত্র লাড্ডু কাকে কাকে দেবে?
সবাই তোমার মতো নয় যে শুধু নিজের টুকুটাই ভাববে। ভগবানের প্রসাদ এটা, সবার অধিকার আছে, সবাই ঠিক মতো পাবে, তুমি চিন্তা করো না। পূর্ণিমা, ও পূর্ণিমা, আরে বাবা প্রসাদই দেখবি নাকি যাবি? চল চল, পুরোহিত মশাই এসে গেছে, চল।
Thank you মা, আজ তো বেঁচে গেলাম। পুজোর ডালা তৈরি করি।
এবার তো তুই বেঁচে গেলি মিছরি, কিন্তু আমার ব্যাকআপ প্ল্যান থেকে তুই কি করে বাঁচবি? সবাই এই লাড্ডু থেকে খুব সুগন্ধ পাচ্ছে না? এবার আর পাবে না, কারণ আমি এই মৃত ইঁদুরটা এর মধ্যে ফেলে দেব।